আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নতুন ভাইদের একটা যে বিষয় নিয়ে কথা বলবো, এটা অনেক ব্যবসায়ী আছে যারা ইউটিউবে ব্যবসা করে দেখবেন এই বিষয়ে কথা বলে না, কারণ এই বিষয়টা কথা বললে তাদের ব্যবসা টিকবে না, লস হবে। কারণ আমি অনেকেই দেখি আর আসি, মনে মনে ভিডিও দেখি আর আসি, অনেকেই মানে অনেক লোভ দেখায় নতুনদের, মানে ই করা ভালো, আসতে তো মানে কাজে যারা বেকার বাইরে আছে তাদেরকে কাজে সুযোগ করে দেওয়া ভালো। তাই বলে এত লোভ দিকে তো কাজে নিয়ে এসে পরে যখন দেখবে যে যা যেভাবে দেখলাম কাজে নামার পরে যখন দেখবে কাজের সাথে কথার সাথে কাজের মিল নাই, তখন তো তারা আরো মানে আশা হারিয়ে ফেলবে। সেজন্য আমি এটা ক্লিয়ার করে বলতে চাই। অনেকে আবার নতুন ভাইরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয় বা ফোন করে, ভাই আমি একজনের ভিডিও দেখে এরকম সে বলল ভাই ব্যবসা করলে আমি কেজি প্রতি 50 টাকা 60 টাকা লাভ করতে পারবো, এমন অল্প পুঁজি চালান লাগবে, কিন্তু এখন তো আমি 10 টাকার বেশি কেজি প্রতি লাভই করতে পারি না, আর চালান তো আমি ইনভেস্ট চালান 50,000 টাকা চালান নিয়ে মাঠে নামছিলাম, এখন আমার 1 লাখ পর্যন্ত চালান খাটানো শেষ, তাও দিই চালান আমার তাও না যায় পড়ে। এটা হয় মূলত কারণ অনেকেই আছে চাই যে কি বলবো, এটা মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে, সেজন্য আমি এই বিষয়টা নিয়ে কথা বলছি, যেটা ক্লিয়ার করে যেটা বলা যায় মানে সেই ততদিকে আমি চেষ্টা করবো বলার। এক নাম্বার, চালানের যে বিষয়টা অনেকেই বলে যে অল্প চালানে ব্যবসা, অল্প চালানে আপনারা বেকার না বসে থেকে একটা ভালো প্রফিটে চাপাতি ব্যবসা করবেন। এটা কাদের জন্য? যারা চাকরির পাশাপাশি এই ব্যবসাটা করবে চাপাতি, যেমন 8 ঘন্টা ডিউটি বা যে বন্ধুর দিন থাকবে বা পার্ট টাইমে যারা করবে তাদের জন্য অল্প চালানে ব্যবসা। অল্প চালানে যদি আপনি চাকরির পাশাপাশি করেন, যদি এই জায়গা থেকে আপনি 2000 টাকা প্রতি মাসে 2000 বা 3000 টাকা আসে, আপনি 20,000 টাকা চালান খাটায়া বা 50,000 টাকা চালান খাটায় আপনার স্টাফ চাকরির পাশে, মানে আপনি চাকরি করতেছেন, আপনি একটা স্যালারি পাচ্ছেন, ওটাতে আপনার খরচ চলছে, তার সাথে আপনার যদি এই পার্ট টাইম হিসাবে আপনি করে যদি আপনি 2000 বা 3000 টাকা আনতে পারেন, তাহলে কি হলো, কি দাঁড়ালো যে অল্প চালানের ব্যবসায় আপনি এই টাকাটা আপনি বাজারে খরচের টাকা এক্সট্রা ইনকাম হচ্ছে। তাদের জন্য এটা বলা যাবে যে অল্প চালানে বেশি পুঁজি। অল্প চালানে মানে চাকরির পাশাপাশি আপনি অল্প চালান করে মাসে 3000 টাকা, আপনি 20,000 টাকা খাটায় যদি আপনি মাসে 3000 টাকা আনতে পারেন, এটা তো অল্প চালানে অনেক পুঁজি, এটা বোঝায়। কিন্তু অনেকে যখন এইভাবে ভাঙ্গায় বলে না, তখন নতুন বাইরা দেখে হয়ে মানে কথার উপর বিশ্বাস করে যে না এই ব্যবসায় তাহলে অনেক লাভ যায়, লাভ আছে, কিন্তু সেইভাবে পরিশ্রম মেধা মানে খাটাতে হবে তাইলে আছে। আপনি যখন অনেকে আবার চাকরি, ভালো একটা চাকরি করে, তারা মনে করে যে আমি চাকরি তাহলে চাকরি করে এত কষ্ট করতেছি, আমার অল্প পুঁজি তো আছেই, আমি 1 লাখ টাকা পুঁজি খাটাইলে আমি তো মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবো। অনেকেই চাকরি বাদ দিয়ে মানে ব্যবসা করতে নামে, এটা হলো বড় বোকামি।
আর যখন আপনার অল্প পুঁজিতে যে অল্প পুঁজিতে বেশি লাভ, এটা কাগের জন্য প্রযোজ্য না। এটা হলো যারা আপনি এর উপরেই নির্ভরশীল, মানে আপনি চাপাতি ব্যবসা করবেন, এটা দিয়ে আপনি সংসার চালাবেন, আপনি কেরিয়ার করতে চান, তাদের জন্য অল্প পুঁজিতে আপনি বেশি লাভ এটা ভুল। কারণ আপনি যখন এটা মানে চালান থেকে এই চাপাতি ব্যবসা করেই আপনি যখন আপনার একটা ভালো পারিশ্রমিক বা নিজের সংসার নিজে চলবেন ওই হিসেবে করতে যাবেন, তখন আপনি অল্প চালান দিয়ে আপনি করতে পারবেন না, তখন আপনি চালানটা বেশি খাটাইতে হবে, বেশি লাগে। এটা হলো মূল টপিক। এটা অনেকেই খুলে বলতে পারে না, বলে যে এই ব্যবসায় আসলে বেশি চালান লাগে না, অল্পতেই লাভ বেশি হয়। লাভ আসে, চালানও বেশি লাগে না যারা ওই হিসাবে। কিন্তু আপনার এদিকে দুইটা আছে, যারা চাকরি করে তাদের জন্য কি চালান বেশি লাগে না, তাদের একটা মাধ্যম থাকে যে আমার মাস শেষে যে বেতন আসবে, এখন আমার এই চালানের থেকে যে আমি মাসে যে ইনকামটা করতে পারবো ওটাই আমার বোনাস তাদের জন্য। আর যারা চায় যে আমি এটাই থেকেই আমি কেরিয়ার গড়বো বা এর থেকেই আমি সংসার চালাবো এই এমন লাভ থেকে, তখন তো আপনার পুঁজিটা একটু বেশি ইনভেস্ট করা লাগবে। যত পুঁজি ইনভেস্ট করবেন, যেমন এই যে সাপোজ ধরেন এই যে এই সিটে আপনার যে পরিমাণ চাপাতির দাম বেড়ে গেছে, যারা এটা নিয়ে যারা ভালো ব্যবসা করে, যে এরাই ক্যারিয়ার করতে চায়, মানে ওই রকম করে সারা বছর, তারা কি করছে, তারা কিন্তু চালানটা এই যে এই শীতের আগে বুঝতে পারছে যে এবার একটা কিছু হবে, সেজন্য অনেকেই চালান খাটায় কিন্তু অনেকেই স্টক করছে। এই যে তার একটা এখন দাম বাড়ছে, সে এখন ভালো একটা মুনাফা ইনকাম করছে। আর যখন আপনি এরা নিয়ে করবেন, তখন এরা যখন করবেন না, যখন আপনি চালান একটু এরকম সুযোগ আসবে, আপনি চালান যে খাটাইতে পারবেন না, তখন তো আপনি এরকম লাভ করতে পারবেন না। তখন তো আপনার এই ব্যবসা করার মন মানসিকতা থাকবে না যে আমি কেজিতে লাভ করতে পারতেছি না, ওই রকম আমার চলতেছে না। আর আরেকটা কথা, অনেকেই ভিডিও করে বলে, ভাই আপনি কেজিতে 50 টাকা লাভ রাখতে পারবেন, আপনি খরচ ইচ্ছা যে আপনি 500 কেজি মাল বিক্রি করলে আপনি 30,000 টাকা মাসে, এরা একদম ফোকাস কথা। কেজিতে আপনি সব দোকানেই এটা সম্ভব না, আপনি প্রতি কেজিতে 50 টাকা যে লাভ রাখবেন এটা আপনি সম্ভব না, সব দোকানই পারবেন না। এক কেজিতে 50 টাকা লাভ মানে কি অনেক কিছু, এটা আপনি সব দোকানদারের সাথে পারবেন না। অনেক চা দোকানদার আছে আপনি 5 টাকা কেজিতে লাভ করে বাই করে আসতে আপনি মানে কি অবস্থা খারাপ হয়ে যাবে, এটা মনে রাখবেন। যে অনেকেই যারা বলে যে কেজিতে আপনারা 50 টাকা 500 কেজি মাল বিক্রি করবেন, সেল করবেন, 50 টাকা কেজিতে রাখলে 25,000 টাকা, আপনি এত সহজ না ভাই, এটা এত সহজ না। কারণ এখন মার্কেটিং, অনলাইন মার্কেটিং সবাই একটা খোঁজ খবরই রাখে, কোন ইয়ে কেমন দাম চলছে, কেমন এই কোম্পানির থেকে, মানে একটা এরা হলো নিজের টেকনিক, নিজের পরিশ্রম, ওই রকম মাঠে পড়ে থাকলে আনতে পারবেন। তাই সবার সাথে সব দোকান থেকে যে আপনি লাভ করবেন এটা আশা করলে আপনি ব্যবসা করতে পারবেন না। এক দোকানে আপনি 5 টাকা লাভেও আপনি মাল দিতে হবে, আর এক দোকানে আপনি যখন এক দোকানে আপনি বড় দোকান 5 টাকা লাভে দিবেন, তার আশেপাশের দোকানে আপনি 50 টাকা লাভ ধরতে পারবেন। তাই যে আপনি সব দোকানেই যদি টার্গেট রাখেন যে আপনি কেজিতে 50 টাকা লাভ রাখবেন, এটা জীবনে পারবেন না। এই সব কথা অনেক ভাইয়েরা বুঝে বলতে পারে না, শুধু বলে ভিডিওতে দেখবেন যে এত করলে এত লাভ, অল্প পুঁজিতে এত, মানে মানে বেকারত্ব এমনি তো যারা বেকার, যারা আশা নিয়ে আসে তাদের একটা এমনি তো থাকে না। তারা যখন আশা নিয়ে আসে, যখন কাজটা করতে যায়, যখন করে এক মাস করার পর যে তাকে পারতেছে না, না চালান যেভাবে বললো এত লাভ চালান এই সেই, তখন কি তারা আরো হতাশার মধ্যে পড়ে যায়। তখন তারা মানে এই জায়গাটা যখন ধোকাটা খায় বা ব্যবসায় করে টিকতে পারে না, তখন তাদের আরো বিপদ, মানে বিপদ আনে যে আগেই ভালো ছিলাম, এখন চালান ইনভেস্ট করে আমি কি করলাম। সেজন্য আমি এরও ক্লিয়ার আপনাদের যারা নতুন আছেন ব্যবসা করতে চান তাদেরকে আমি ক্লিয়ার জন্য একটা মেসেজ, যে আপনি হুটহাট একজনের ভিডিও দেখে দেখবেন বলবে যে এই ভাই এত চালান বেশি লাগবে না, আপনার অনেক লাভ করবেন, কেজিতে 50 টাকা লাভ করতে পারবেন এমনি। এটা কি আপনি প্রথমেই পারবেন না ভাই, প্রথমেই পারবেন না। আর অল্প পুঁজিতে যে বেশি লাভ, এটা কাদের জন্য? যারা চাকরির পাশাপাশি ব্যবসাটা করতে চায় তাদের জন্য। তাদের অল্প পুঁজিতে বেশি লাভ। আপনি চাকরির পাশাপাশি যদি আপনি মাসে এই জায়গার থেকে বেতনের পাশাপাশি আপনি 3000 টাকা বের করতে পারেন, অল্প চালান 20 থেকে 30,000 টাকা খাটায় যদি আপনি 3000 টাকা বের করতে পারেন, এটাই তো অনেক, এটাই তো অনেক। তাদের জন্য এই কথাটা প্রযোজ্য যে অল্প পুঁজিতে বেশি লাভ। আর যারা মানে মূলত এটাই পেশা হিসেবে নিতে চায় যে এটাই করবে, এটা থেকেই তার আয় সংসার চলবে, তাদের তো আর 20-30 হাজার টাকা চালান খাটাইলে তো 20-30 হাজার টাকা খাটাইলে চালান মানে প্রয়োগ করলে যে আপনার আরো 20,000 টাকা আসবে, এটা যদি হইতোই তাহলে তো আর বাংলাদেশে এত বেকার থাকতো না, আর মানুষ তো এই ব্যবসায়ীটাই বেশি করতো। যদি এরকমই হইতো যে 20-30 হাজার টাকা চালান আমি খাটায় যে আমি মাসে 20,000 টাকা বের করবো, এটা তো কোনোদিন সম্ভব না ভাই। আপনি যখন 20-30 হাজার টাকা লাভ যে করতে যাবেন, তখন আপনি নিম্নে 1 লাখ টাকা চালান লাগবেই। কারণ 20-30 হাজার টাকা খাটায় যদি 20,000 টাকাই লাভ করা যেত, তাহলে তো বাংলাদেশে যে এত বড় বড় কোম্পানি সবাই বাদ দিয়ে শুধু এই চাপাতি ব্যবসাটাই করতো, বা বাইরে রপ্তানি এই করতো, অনেক এই ব্যবসায় করতো। কিন্তু যখন আপনি এরা পুরো রিজিকটা আপনি করবেন, নির্ভর করবেন, তখন আপনার চালানটা বেশি লাগবে, যে আপনি এটাই মাধ্যম, যে এই মাধ্যমে আপনি সব, তখন আপনার চালানটা বেশি লাগবে। আর আপনার কেজি প্রতি যে এত লাভ বলে যে এক কেজিতে এত লাভ করা যাবে, এটা আপনি সব দোকানেই পারবেন না, সব দোকানেই সম্ভব না। মানে এটা যখন মাঠে করবেন তখন আপনি বুঝতে পারবেন। তাই আমি আর আজকে বেশি কিছু বলবো না, যে আমি আপনাদের এটাই বলতে চাই, আপনারা ভিডিও দেখেন, সবাই দেখেন, কিন্তু আপনারা অতি আশ্বস্ত হবেন না যে এটা করলে এমন হবে, এমন করলে এই ভাই বলতে আসলেই মানে একটু পরিশ্রম আছে, সব কাজেরই পরিশ্রম আছে, মেধা লাগে, সব যতই আপনি ছোট হোক বড় হোক সব কাজেরই একটা ধৈর্য লাগে। ধৈর্যই হলো মেন। ধৈর্য ধরে আপনি টিকতে পারলে আপনি কেজি প্রতি 50 না, আপনি 100 টাকাও বের করতে পারবেন, এরকম আপনি পাবেন দোকান। সেটা হলো করে থাকতে হবে। প্রথমেই আপনি ভিডিও দেখেই দেখে আপনার সাথে নেমে পড়লেন যে এক মাসে তাহলে তো আমি 50,000 টাকা চালান খাইলে আপনি কেজি প্রতি এত লাভ, ও অনেক টাকা, এটা আশা করে করা যাবে না। একটা নির্দিষ্ট আপনার ধৈর্য লাগবে, পরে একটা সময় লাগবে, ওইভাবে আপনার করতে হবে। আর যারা এরকম ভিডিও বানায় তাদের ভিডিও দেখা থেকে বিরক্ত না, তাদেরকে আপনি এরকম তাদের এই ভিডিও কথাই আপনি পটে যে আপনি অনেকেই চাকরি বাদ দিয়ে ব্যবসা। আরেকদিন একজন ভাই ফোন করছে, ভাই আমি এই চাকরি করতেছি, আমি 30,000 টাকা বেতন পাই, আমার চালান মোটামুটি আছে ভাইজান, আমি কি এখন এই চালান নিয়ে আমার এলাকায় যে এইভাবে ব্যবসা করলে আমি কি এত 50,000 টাকা বের করতে পারবো? পরে আমি ভাইকে বুঝিয়ে এলাম যে ভাই আপনি এখন 30,000 টাকা পাচ্ছেন, আগে আপনি এই চাকরির পাশাপাশি আগে আপনি করে দেখেন যে আপনার সাথে যায় কিনা, আপনি পারবেন কিনা, তারপরে আপনি চাকরি বাদ দেওয়ার চিন্তা ভাবনা করে আপনি এলাকায় যে বড় হবে, আপনি যে এখন চাকরি করছেন সেই এলাকায় চাকরির পাশাপাশি আপনি 2-3 ঘন্টা সময় দিয়ে মার্কেটটা করে ভিজিট করে দেখে যে আপনার ভিতর ওই ইটা আছে কিনা, যে আপনি করতে পারবেন কিনা মার্কেট। এটা একটা মূল যে সবাই কিন্তু সব কাজ পারে না, সবাই যদি সব কাজ পারতো তাহলে বাংলাদেশ সবাই এক পেশার লোক থাকতো। তারপরে তাকে আমি বুঝিয়ে বললাম, তারপরে ভাই অল্প কিছু মাল নিয়ে আমাদের থেকে অল্প কিছু মাল নিয়ে মানে চাকরির পাশাপাশি করে দেখতেছে যে পারবে কিনা। এখন ভাই বলতেছে তার যে 2-1 মাস হয়ে গেছে সে, আর আমি তাকে বলছি আরো সময় নেন, যে আপনি এখন একটা ভালো এমন বেতন পাচ্ছেন, আপনি হুট করে যে যাবেন যে এলাকায় নিয়ে শুরু করবেন, আমি আস্তে আস্তে করে পাঠিয়ে দিলাম, তখন আপনি আমাকেই গালি দিবেন, ভাই তাহলে তো আমার চাকরি ছিল, আমার অনেক ভালো ছিল, আপনি আমাকে আপনার জন্য আমি ধোকা খেয়ে চাকরিও হারালাম, আমার সবই গেল। সেজন্য বলবো ভিডিও দেখেন ই করবেন যে হুটহাট ডিসিশন নেবেন না, একটু ভেবে চিন্তে সবার সাথে পরামর্শ নিয়ে তারপরে ডিসিশন।